আমাদের ইতিহাস নিয়ে অনেক কথা হতে পারে। যেমন এখানে আমি পড়তে পড়তে দেখলাম বলা হচ্ছে পাকিস্তান রাষ্ট্রটি ছিল অসাম্যের, অবিচারের আর জনগণের জন্য অপমানের। কথা একদম ভুল তো না, কিন্তু আমাদের যিনি প্রধানমন্ত্রী উনি বলেন তার পিতা মাত্র 50 বছর 53 বছর বয়সের মধ্যে দুইবার দুইটি দেশ স্বাধীন করেছেন, একটা পাকিস্তান আর একটা বাংলাদেশ। তো সেই পাকিস্তান যেটা শেখ মুজিবুর রহমান তৈরি করেছেন, বানিয়েছেন, সেটা হচ্ছে বঞ্চনার, অপমানের, অসাম্যের, অবিচারের। আমি আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির মেম্বার ছিলাম, আমার মনে আছে বিরোধী দলের নেত্রী হিসেবে মিন্টো রোডে যখন আওয়ামী লীগের সভা বসেছিল, শেখ হাসিনা তখন ওই বাসায় থাকতেন, সেখানে কেন্দ্রীয় কমিটির সবার মধ্যে সিনিয়র কয়েকজন নেতা বললেন, আমরা যে এরকম করে ইতিহাসকে অস্বীকার করতে চাইছি এটা কি উচিত হচ্ছে? প্রথম প্রথম আমি নিজেও বুঝিনি, অনেকে হয়তো বোঝেননি। পরে তারা বললেন Pakistan was a history, Pakistan যে তৈরি হয়েছে জনগণ তো তার পক্ষে রায় দিয়েছে, সেইটাকে আমি যদি বলি যে না, এটা একটা ভুল ক্রিয়েশন বা এটা একটা অন্যায় ক্রিয়েশন, তার ইতিহাসকে অস্বীকার করা হয় না, মানুষের আকাঙ্ক্ষাকে অস্বীকার করা হয় না। মানে বিস্তারিত আলোচনা করে একটা সিদ্ধান্তমূলক কিছু হয়েছিল তা না, কিন্তু আমার মনে আছে যেরকম হয় না, একটা কথা উঠলো, কেউ কেউ কথাবার্তা বললো, তারপর আরেকজন আর এক কথা তুললো, তার মধ্যে চলে গেল, তার মানে ওই কথাটা টকড আউট হয়ে গেল, আলোচনার বাইরে চলে গেল, এরকম করে ওটা শেষ হয়ে গেল। এবং যদি এরকমই মনে করি আমরা, নিশ্চয়ই পাকিস্তানের ইতিহাস এটা পর্যালোচনা করবার তো দরকার নেই, ওটা আওয়ামী লীগের জন্য খুব ইন্টারেস্টিং সাবজেক্ট। পাকিস্তান যে কত খারাপ বেশি করে বলতে হয়েছে তাদেরকে, এবং এখন ভারত যে কত ভালো সেটা বেশি করে বলতে হচ্ছে। আমার মনে হয় যে এই বিতর্ক শুধু এই জায়গাতেই না, যেমন ধরেন ঔপনিবেশিক রাষ্ট্রের দমনমূলক কাঠামোর পরিবর্তে গণমুখী রাষ্ট্র কাঠামো প্রবর্তনই মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ তো হিউজ টার্ম, মানে মুক্তিযুদ্ধের মধ্যে কি নাই, এনি লড়াই, মানে যে কোনো একটা লড়াই যা মুক্তির জন্যে, সেটা অর্থনৈতিক হোক, রাজনৈতিক হোক, সাংস্কৃতিক হোক, কৃষকের হোক, যারই হোক না কেন, সেটাই মুক্তিযুদ্ধ। মুক্তির জন্য লড়াই করছেন। আর যুদ্ধকে যদি যুদ্ধের অর্থ দেখেন, সেটা যুদ্ধ কিনা একটা রাজনৈতিক সংগ্রাম কিনা সেটা তো আর একটা বিষয় দাঁড়াবে। কিন্তু সমস্ত মুক্তিযুদ্ধই তো তা না। আমাদের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের যে লক্ষ্য বা যে ঘোষণা, তার মধ্যে একটা গণমুখী রাষ্ট্র কাঠামো প্রবর্তনের কথা ছিল না। হ্যাঁ, এটা বলতে পারেন যা বলা ছিল সেটা কি অনেক মহান বিষয় ছিল না, লক্ষ্য কি অনেক বড় ছিল না, এটার পক্ষে বলবার মতো মানুষের মুক্তির পক্ষে ব্যাপার কি ছিল না? হ্যাঁ, সেটা ছিল। বাট তারপরেও এটা বলা যেতে পারে যে ঘোষণা এরকম অনেক দেওয়া হয়, এখন বাংলাদেশে বক্তৃতাবাজির তো কোনো শেষ নাই, আপনি যা ইচ্ছা তাই বলতে পারেন। না, আমি পারি না, মানে অপোজিশন পারে না, কিন্তু সরকার, সরকারি দল, তাদের জোটের লোকজন, আর খোদ প্রধানমন্ত্রী কি রকম বলেন, আমি প্রায় জায়গায় বলি, এটা আমার মজা লাগে, কারণ এই জিনিসের সিনটাই ভুলতে পারি না। 18 ডিসেম্বর মাসের যে ভোট হয়েছিল, সবাই জানেন কি হয়েছিল, নিশি রাতের ভোট, কত কি বলেছি আমরা। তারপরে প্রধানমন্ত্রী বক্তৃতা করেছিলেন, টেলিভিশনে আমি ছবি দেখলাম, আমি বলি কষ্টে ক্লিষ্ট একটা মুখ।